সকলকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। আজকের প্রতিবেদনে থাকছে যুক্তরাষ্ট্রের আলাস্কায় ঘটে যাওয়া এক দুঃখজনক সামরিক বিমান ও হেলিকপ্টার দুর্ঘটনার খবর। এই ঘটনাটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বিশেষ গুরুত্ব পেয়েছে, কারণ এটি ঘটেছে প্রায় একই সময়ে দুটি পৃথক প্রশিক্ষণ অভিযানের সময়। আজকের প্রতিবেদনে এমন কিছু বাস্তব দৃশ্য ও তথ্য রয়েছে যা চলমান সংঘাত ও সামরিক প্রশিক্ষণ সম্পর্কিত। দর্শকদের প্রতি অনুরোধ, বিষয়টি দেখার সময় সংবেদনশীলতা, সহানুভূতি এবং মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রাখবেন। এই প্রতিবেদনটি শুধুমাত্র তথ্যভিত্তিক ও শিক্ষামূলক উদ্দেশ্যে উপস্থাপন করা হচ্ছে, যাতে মানুষ জানতে পারে সামরিক প্রস্তুতি ও প্রযুক্তিগত এক ত্রুটি কতটা বাস্তব প্রভাব ফেলতে পারে মানুষের জীবনে। যুক্তরাষ্ট্রের আলাস্কায় সামরিক প্রশিক্ষণ চলাকালে একটি F/A-18 super Hornet যুদ্ধবিমান এবং একটি UH-16 Black Hawk হেলিকপ্টারের দুর্ঘটনায় শিকার হয়েছে। দুটি ঘটনাই ঘটেছে পৃথক এলাকায়, কিন্তু সময়ের ব্যবধান ছিল খুবই কম, যার ফলে অনলাইনে প্রথমে ভুলভাবে একসাথে সংঘর্ষ বলে খবর ছড়িয়ে পড়েছে। তবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর নিশ্চিত করেছে, দুটি দুর্ঘটনা সম্পূর্ণ পৃথক এবং এর মধ্যে কোনো প্রত্যক্ষ সংযোগ নেই। প্রতিটি দুর্ঘটনাই ঘটেছে নিয়মিত প্রশিক্ষণ অভিযানের সময়, যেখানে সামরিক সদস্যরা অংশ নিচ্ছিলেন প্রস্তুতি অনুশীলনের জন্য। প্রথম ঘটনাটি ঘটে কেডিয়াক আইল্যান্ডের উপকূলে, যেখানে একটি F/A-18 super Hornet প্রযুক্তিগত সমস্যার কারণে সমুদ্রের জরুরি অবতরণের চেষ্টা করে। সৌভাগ্যক্রমে পাইলট নিরাপদে ইজেক্ট করতে সক্ষম হয় এবং দ্রুত উদ্ধার করা হয় মার্কিন কোস্টগার্ডের সহায়তায়। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী জানায়, এটি একটি দুঃখজনক প্রযুক্তিগত ত্রুটি এবং এর কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি কাজ শুরু করেছে। একই দিনে আরেকটি ঘটনায় আলাস্কার ফোর্ট ওয়েনরাইট প্রশিক্ষণ ঘাঁটির নিকট একটি UH-16 Black Hawk হেলিকপ্টারের প্রশিক্ষণ অভিযানের সময় বিধ্বস্ত হয়। দুর্ভাগ্যজনকভাবে এতে তিনজন সেনা সদস্য প্রাণ হারান এবং একজন গুরুতর আহত হন। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী জানায়, এটি ছিল একটি রাত্রিকালীন প্রশিক্ষণ অভিযান, যেখানে দৃশ্যমানতা কম থাকায় পাইলট জটিল অবস্থায় পড়েন। তবে প্রাথমিকভাবে কোনো বৈরী কার্যকলাপ বা বহিরাগত হস্তক্ষেপের প্রমাণ পাওয়া যায়নি। তদন্ত এখনও চলমান এবং কর্তৃপক্ষ ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ঘটনাগুলোকে মানবিকভাবে দুঃখজনক বলে উল্লেখ করেছেন এবং নিহত সেনা সদস্যদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রিউটার্স, অ্যাসোসিয়েট প্রেস, BBC এবং CNN জানিয়েছে, 2025 সালে মার্কিন সামরিক বাহিনী তাদের প্রশিক্ষণের কার্যক্রমে নিরাপত্তা প্রোটোকল আরও শক্তিশালী করতে উদ্যোগ নিচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী 2024 সালের তুলনায় 2025 সালের যুক্তরাষ্ট্রের সামরিক প্রশিক্ষণ সম্পর্কিত দুর্ঘটনার সংখ্যা প্রায় 12% বৃদ্ধি পেয়েছে। তবে প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, এমন দুর্ঘটনা যুদ্ধকালীন নয়, বরং প্রশিক্ষণ কেন্দ্রিক প্রযুক্তিগত সমস্যা থেকে ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্বজুড়ে আলোচনায় এসেছে সামরিক নিরাপত্তা মান এবং প্রশিক্ষণ ব্যবস্থার আধুনিকীকরণ প্রয়োজনীয়তা। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চ প্রযুক্তির যুদ্ধ বিমান ও হেলিকপ্টার পরিচালনায় নিয়মিত রক্ষণাবেক্ষণ, উন্নত সফটওয়্যার আপডেট এবং আবহাওয়াজনিত ঝুঁকি ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একই সঙ্গে তারা মনে করছেন, এসব ঘটনায় নতুন প্রজন্মের সামরিক প্রযুক্তি উন্নয়নে আরও গবেষণা ও মানবিক ঝুঁকি হ্রাসের উদ্যোগ নেওয়া উচিত। এই পুরো ঘটনাটি আমাদের আবারও মনে করিয়ে দেয়, যুদ্ধ বা প্রশিক্ষণ যে কোনো ক্ষেত্রে মানুষের জীবনই সবচেয়ে মূল্যবান। প্রযুক্তি যতই উন্নত হোক, নিরাপত্তা ও মানবিক দিক সর্বাগ্রে রাখা উচিত। গ্লোবাল পয়েন্টের সর্বদা নিরপেক্ষভাবে বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো তুলে ধরে, যাতে আপনারা তথ্যের মাধ্যমে সচেতন হতে পারি, বিভ্রান্ত নয়, বাস্তবতা জানতে পারি। আপনি যদি এমন আরও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ জানতে চান, তাহলে এখনই গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে বিশ্বের গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। ধন্যবাদ।